ভাই আমাদের এগুলো দেখতেছেন আফসানা লং Three piece, আমাদের সব থেকে কম দামি থ্রি পিস, এগুলো দুইশো নব্বই টাকা থেকে আমাদের শুরু, এগারোশো পঞ্চাশ টাকা। এখন বর্তমানে জর্জেট কালেকশন আছে তেরোশো টাকা পর্যন্ত। আমাদের অসংখ্য আমাদের ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে একশো টাকা করে আমাদের থাকে ইনশাআল্লাহ। আইসা আপনাদের যার যেটা পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। বাড়াবো না, এখন ডাইরেক্ট আমরা কালেকশনে চলে যাই। আপনার দুই হাজার পঁচিশ সালের আমাদের একবারে নতুন যে কালেকশন গুলো আজকে আপনাদের প্রত্যেকটা দেখাই দিব। যারা দশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে চান ইনশাআল্লাহ আপনাদের আমরা সুযোগ সুবিধা দিব, আপনারা মাত্র দশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, সুই সুতা আপনাদের এই সুযোগ সুবিধা দিবে, পিস আপনাদের এই সুযোগ সুবিধা দিবে ইনশাআল্লাহ।
ভাই একটু ওইদিকে
এই যে দেখুন দুশো নব্বই টাকার মধ্যে এগুলো আপনার আফসানা লং Three piece. এটার মধ্যে আমরা সত্য কথা বলে দিই, যেহেতু ব্যবসা হালাল জিনিস, নবীর আদর্শ, এগুলো আপনার লং আছে বিয়াল্লিশ ইঞ্চি, দুই গজ না দুই গজ সালোয়ার, ঠিক আছে? এগুলো একটু ছোট সাইজ হবে আপনার, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, আমাদের প্রত্যেকটা চারটা করে সেট সেট নিতে হবে আপনাদের এইগুলি আপনার। হ্যাঁ আচ্ছা, এখন দেখাবো আমাদের তিনশো আশি টাকার কালেকশন আছে, আপনার দোকানে আসলে ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন। এখন আপনাদের একটু হাই কোয়ালিটি কালেকশন দেখাবো আপনার, ঠিক আছে? গুণগত যেগুলা ভালো আপনার এইগুলা জয়পুরীর মধ্যে প্যাটেল জয়পুরি মাত্র চারশো নব্বই টাকা, লং আছে পঞ্চাশ ইঞ্চি আর সোয়া দুই গজ সালোয়ার থাকবে। ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর আপনার দুই হাজার পঁচিশ সালের হিট কালেকশন এইগুলি একবারে আপনার প্রত্যেকটা একবারে আমাদের অসংখ্য ডিজাইন আছে, আমাদের প্রত্যেকটা আইটেমের পঞ্চাশটা সাইজটা অ্যাভেলেবল যাবেন।
প্রতিটার মধ্যে ডিজাইন আছে, এই তো?
হ্যাঁ, এই যে চারশো নব্বই টাকার মধ্যে আরেকটা ডিজাইন, এটা আপনি জয়পুরি প্যাটেলস এর মধ্যে আপনার খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। এই দুই হাজার পঁচিশ সালের নতুন নামাইছে এইগুলি আমরা একবারে। হ্যাঁ, ওড়নাগুলি দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এইগুলি আপনার, একবারে বড় নামাজি ওড়না হবে, প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ দেওয়া থাকবে এইগুলি আপনার। আর যারা দুই চার পিস খুচরা নেবেন শুধু শুধু যোগাযোগ করবেন, একবারে খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা। যারা নতুন শুরু করতে চান তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ থাকবে এটা আপনার, ঠিক আছে? এই যে চারশো নব্বই টাকার মধ্যে আরেকটা ডিজাইন, এইগুলো কিন্তু প্রত্যেকটা দুই হাজার পঁচিশ সালে আমরা নতুন নামাইছি একবারে আপনার। হ্যাঁ, ওড়নাগুলি মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ওড়না এইগুলি আপনার, একবারে প্রত্যেকটা নামাজি ওড়না হবে এইগুলি আপনার, প্রত্যেকটা একবারে প্রত্যেকটা আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। চৌষট্টি জেলায় আমরা কুরিয়ায় মাল পাঠাই, চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে পাঠাই ইনশাআল্লাহ। আপনারা যদি দোকানে আসতে না পারেন ভিডিও কলের মাধ্যমে দেখা চৌষট্টি জেলায় মাল নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এগুলি কিন্তু মামা কটন জয়পুরের মধ্যে, রং আছে পঞ্চাশ ইঞ্চি, তিন গজ জামা, আড়াই গজ না আড়াই গজ সালোয়ার, এগুলি কিন্তু প্রত্যেকটা বড় সাইজ থাকবে, একবারে মোটা লম্বা সবাই পড়তে পারবে ইনশাআল্লাহ আপনার। দুই হাজার পঁচিশ সালে আজকে হিট হিট ডিজাইন গুলো আপনাদের দেখাই দিচ্ছি প্রত্যেকটা আপনার। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলা নিয়ে কিন্তু আপনারা চোখ বন্ধ করে আপনার দেখা যায় সাড়ে সাতশো আটশো টাকা সেল করতে পারবেন ইনশাআল্লাহ। এইগুলি আপনার একবারে বড়, আর প্রত্যেকটা ওড়না থাকবে নামাজি ওড়না একবারে। আমাদের সুই সুতা Three piece আসবেন, কারণ আমরা ওই যে দেখা যায় তিনশো দশ টাকা দশ পিস Three piece এইগুলো কখনোই দেই না আপনার, কারণ আমাদের যেটা সত্য সেটাই, দশ টাকা বিশ টাকা লাভ করবো, সত্য কথা বলে ব্যবসা করবো, ঠিক আছে? জানি দুনিয়াতেও কাজ করতে পারি, আখিরাতের কাজও করতে পারি, দুইটাই আপনার, ঠিক আছে? এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, আমাদের একবারে হিট ডিজাইন এগুলি আপনার, ভাইরাল কালেকশন। ওড়নাগুলো মাশাআল্লাহ কত বড় ওড়না এগুলি আপনার, প্রত্যেকটা কালেকশন একবারে লেটেস্ট থাকবে আপনার। হ্যাঁ, একটু কাজ করার মধ্যে আসেন, এগুলি আড়ঙের মধ্যে আছে, আড়ং বুটিক্স। হ্যাঁ, খুবই সুন্দর আপনার, মাত্র পাঁচশো ষাট টাকা এগুলি নিয়ে কিন্তু সাড়ে সাতশো আটশো টাকা আপনারা সেল করতে পারবেন ইনশাল্লাহ আপনার। প্রত্যেকটাতে কিন্তু ডলারের কাজ করা আছে, নিচে খুব সুন্দর ডলারের কাজ করা আছে, নিচে একটা লেস দেওয়া আছে আপনার আড়ঙের মধ্যে। ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় ওড়না এগুলি আপনার, পাঁচশো ষাট টাকার মধ্যে একবার বেস্ট কালেকশন থাকবে এইগুলি আপনার। প্রত্যেকটা পাঁচটা করে ছয়টা করে কালার আছে, আমাদের সেট সেট নিতে হবে আপনার, ঠিক আছে? এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, আর এটার মধ্যে একটা ছাড় দিয়ে দিই, যারা টোয়েন্টি টোয়েন্টি ব্লগস দেখে আসবেন, এগুলা থেকে আপনারা কালার পছন্দ করে নিতে পারবেন। এটা একটা আপনাদের জন্য সুযোগ। এই যে খুব সুন্দর ডলারের কাজ করা থাকবে, নিচেও কিন্তু খুব সুন্দর কাজ, নিচে একটা প্যানেল লেস দেওয়া আছে আপনার। আড়ঙের মধ্যে একবার বেস্ট কালেকশন এগুলো। ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় ওড়না, প্রত্যেকটার সাথে আড়াই গজ সেলোয়ার থাকবে এগুলো আপনার, ঠিক আছে। এখন দেখাবো আমাদের যেগুলো পেটি পেটি মাল থাকে, ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে মাল আসে একবারে। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন আপনারা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কম পাবেন এগুলো আপনার একবারে এক নাম্বারটা ভালোটা একবারে, কারণ আমরা কোনো দুই নাম্বার মাল বিক্রি করি না, যে কারণে আমাদের এত কাস্টমার ইনশাআল্লাহ বেশি আমাদের রিপিট কাস্টমার আপনার আলহামদুলিল্লাহ। যে একবার আমাদের কাছ থেকে নেয় কন্টিনিউ মাল নেয়, কারণ কোয়ালিটির জন্য আসে আমাদের কাছে, ঠিক আছে। এভাবে না, সাতচল্লিশ ইঞ্চি লং আছে, আড়াই গজ না আড়াই গজ সেলার, এগুলো একবার বড় সাইজ, কাপড়ের পাশও অনেক, যত মোটা হোক লম্বা হোক সবাই পড়তে পারবে এইগুলি আপনি একবারে। এই যে আরেকটা ডিজাইন দুই হাজার পঁচিশ সালের একবারে প্রত্যেকটা নতুন ডিজাইন নামাইছি। আজকে টোয়েন্টি টোয়েন্টি ব্লগসে যে ভিডিওটা দেখবেন আপনাদের জন্য একটা একটা প্রচুর একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও থাকবে। এইগুলা আপনারা যারা ব্যবসা করতে চান নতুন, তাদের জন্য অনেক সুবর্ণ একটা সুযোগ থাকবে। মাত্র পাঁচশো ষাট টাকা এইগুলি বোম্বে কারি কটন এইগুলি আপনার। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, একবারে বড় সাইজের মধ্যে থাকবে, প্রত্যেকটা সাতচল্লিশ ইঞ্চি লং, কাপড়ের পাশও অনেক, হাতা নিচে আছে, একবারে বড় নামাজি অন্য হবে এগুলো। প্রত্যেকটা আড়াই গজ সেলোয়ার থাকবে। অনেকে সেলোয়ারে মাইট দিয়া বিশ টাকা তিরিশ টাকা কমায় দেয়, এটা অনেকে বুঝে না নতুন ব্যবসায়ীরা। আমাদের কাছে আসবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের বুঝাই দিব ব্যবসা কিভাবে করতে হয় আপনার। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু খুব সুন্দর, খুবই আকর্ষণীয়, প্রত্যেকটা কোয়ালিটি আপনার প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। যারা একটু লাক্সারি কোয়ালিটি চান, প্রিমিয়াম কোয়ালিটি চান, আমাদের কাছে আসবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের দিব। প্রত্যেকটা কোয়ালিটি একবারে প্রিমিয়াম, যেটা আপনার বাজারে এক সপ্তাহ পর পাবেন, আমাদের কাছে আসলে এক সপ্তাহ আগে পাবেন, কারণ আমরা একবারে আপডেট, ঠিক আছে। ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে মাল নিয়ে আসি, প্রত্যেকটা কালেকশন আমাদের দেখা যায় আসার সাথে সাথে আমাদের কাছে গরম গরম আইসা পড়ে একবার, ঠিক আছে। দেখুন কত সুন্দর ডিজাইন, এগুলো এক একটা মাল নিয়ে আপনারা নয়শো টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। মাত্র পাঁচশো ষাট টাকা এইগুলি আপনার, অনেক বড় না, প্রত্যেকটার সাথে আড়াই গজ সেলোয়ার দেওয়া থাকবে আপনার। আমাদের কাছে কিন্তু বাটিকও আছে আপনার, এই যে একটা দেখাচ্ছি, এইগুলা বেক্সি বাটিকের মধ্যে আপনার খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিব আপনাদের ইনশাআল্লাহ আমরা। ওড়নাগুলো দেখুন কত বড় ওড়না, টার্সেল করা আছে, এক্সট্রা হাতা দেওয়া থাকবে, প্রত্যেকটার সাথে আড়াই গজ সেলোয়ার থাকবে এইগুলো আপনার। প্রত্যেকটা পাঁচটা করে কালার থাকবে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে। যারা আসতে পারবেন আলহামদুলিল্লাহ এসে পাবেন আইটিসি টাওয়ারে, আর যারা আসতে না পারবেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের কাছ থেকে নিয়ে নিবেন ইনশাআল্লাহ। হোম ডেলিভারিতে পাঠাই, কুরিয়াতে পাঠাই, যেভাবে চান সেভাবে দিব ইনশাআল্লাহ। এগুলো আছে কোটা ওড়নার বাটিকের মধ্যে আপনার, খুবই বড় সাইজ, খুবই আকর্ষণীয় থাকবে। আমাদের এগুলো অ্যাভেলেবল ডিজাইন আছে, যার যত ডিজাইন লাগে ইনশাআল্লাহ আমরা আপনাদের দিব। হ্যাঁ, এই সাইডে কিছু আসেন, আমি কালেকশন দেখাই আপনাদের। লক্ষ লক্ষ থ্রি পিস পাবেন আমাদের দোকানে আসলে ইনশাআল্লাহ আপনারা। হ্যাঁ, আপনারা যেই কোয়ালিটি চান আমরা দিতে পারবো, কারণ এক ছাদে সব আইটেম পাবেন আপনারা। একটা দোকান ভরার জন্য আমাদের একটা দোকানই যথেষ্ট আপনার, ঠিক আছে। এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটা কত সুন্দর আপনার, মাত্র ছয়শো আশি টাকার মধ্যে থাকবে এগুলো, নো বলুন আপনার। এগুলি পাকিস্তানি মাল, এগুলো ফেল করবে আপনার, এত কোয়ালিটি ভালো থাকে। আমাদের দেশের দেখা যায় দামও কম, কোয়ালিটিও ভালো। বাইরের দেশে তো দাম বেশি রাখে, কোয়ালিটি ভালো দেয়, কিন্তু আমাদের দেশের দামও কম, কোয়ালিটিও ভালো আপনার, ঠিক আছে। এই যে সাদা বাহারের মধ্যে কত সুন্দর আপনার এইগুলি আপনার, মাশাআল্লাহ আপনার খুব সুন্দর আপনার এইগুলা। এই যেদিকে কিন্তু আমরা চারটা কাজ করছি, এই যে এদিকে ডলার ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, মাঝখানে কিন্তু আপনার এদিকে খুব সুন্দর আপনার এই যে কারচুপি কাজও করা আছে, নিচে একটা লেস দেওয়া আছে, আবার আপনার দেখা যায় জরি কাজ করা আছে, ওড়নাতে আবার আরি কাজ করা আছে, অনেক বড় নামাজি ওড়না, অর্গানজা ওড়না এইগুলি আপনার ইন্ডিয়া থেকে আসে, মাত্র ছয়শো আশি টাকা এইগুলি আপনার। পাঁচটা করে কালার থাকবে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে আমাদের কাছ থেকে। এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে। আরেকটা কথা বলে দিই, যারা দেখা যায় বিশ পিস মাল নিয়েছেন দুই চারটা বেচতে পারেন নাই, আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা কিন্তু অনেক সুযোগ আপনাদের জন্য, এক্সচেঞ্জের সুবিধা আছে আল্লাহর রহমতে। এটার মধ্যে পাঁচটা কালার আছে আমাদের এই সপ্তাহের ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের একবার হিট ডিজাইন, এগুলি নতুন ডিজাইন, এগুলা নিয়ে আপনারা হাজার এগারোশো টাকা ইনশাআল্লাহ সেল করতে পারবেন। কারণ আমরা কিন্তু খুচরা যারা আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন না, খুচরা আমরা একবারই সেল করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা। যারা দশ হাজার টাকা বিশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে। এই যে দেখুন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে একবারে বড় নামাজি ওড়না হবে, প্রত্যেকটা আড়াই গজ সালোয়ার থাকে। এগুলা কিন্তু প্রত্যেকটা যে হিন্দি সিল দিয়ে আছে, বাইরে সবাই ইন্ডিয়ান বলে বিক্রি করে, ঠিক আছে। এগুলা মাত্র প্রাইস থাকবে আপনার আটশো টাকা এইগুলি আপনার, একবার প্রিমিয়াম কোয়ালিটি আপনার, ঠিক আছে। একবারে এ প্লাস এরটা ওইটা আপনার, অনেক কোয়ালিটি আছে বাজারে, আমরা বলবো না, কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা দেখা যায় ভালো কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ। এটা আছে জমজমের মধ্যে, প্রত্যেকটা কিন্তু আমাদের এই যে সিল দেওয়া থাকবে এদিকে আপনার, এই যে আমাদের অ্যাম্বিশন আপনার ফ্যাক্টরি সিলও দেওয়া আছে এদিকে আপনার, ডিজিটাল সুইস লোন আপনার। ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় ওড়না, একবারে নামাজি ওড়না থাকবে এগুলো প্রত্যেকটা আপনার, প্রত্যেকটা সাতচল্লিশ ইঞ্চি আটচল্লিশ ইঞ্চি লং থাকে, বড়। এগুলি কিন্তু আমাদের চারটা করে কালার থাকে, এদিকে আমাদের খুব সুন্দরভাবে সাজানো আছে। এগুলি কিন্তু আপনারা কালার পছন্দ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। টোয়েন্টি টোয়েন্টি ব্লগ দেখে যারা আসবে ইনশাআল্লাহ কালার পছন্দ করে একটা একটা করে আপনারা নিতে পারবেন, আমরা দিব সুযোগ সুবিধা আপনাদের। সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি একটা একটা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। একটা একটা করে আমরা দিব, দশ ডিজাইন থেকে দশটা নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও এই সপ্তাহে আমাদের নতুন আসছে একবারে দুই হাজার পঁচিশ সালের একবারে নতুন ডিজাইন এগুলি আপনার ঈদ কালেকশন একবারে। ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না এগুলি, প্রত্যেকটা আড়াই গজ সেলোয়ার থাকবে, একবার প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা চারটা করে কালার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে একটা একটা করে ইনশাআল্লাহ আপনি নিতে পারবেন। এই যে একটা নতুন মাল নামাইছি আমরা দুই হাজার পঁচিশ সালের জন্য আপনার মালহার, এইগুলি প্রত্যেকটা আশি আশি বয়েলের মধ্যে করছি আমরা, আশি আশি সুতার মধ্যে করছি। ও এক একটা ওড়না দেখুন মাশাআল্লাহ, চাদর এইগুলি আপনার এত বড় সাইজ হয় এইগুলি আপনার, বিশাল ওড়না, প্রত্যেকটা আড়াই গজ সেলোয়ার থাকবে, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। আর আমরা কিন্তু সেলোয়ারটাতে ফোকাস দিই, জানি সেলোয়ার কাপড়টা ভালো পাওয়ার কারণে কাস্টমার জানি আমাদের সবসময় রিপিট আসে। হ্যাঁ, সেলোয়ারে আমরা একটু ফোকাস দিই সবসময়। আমাদের দোকানে আসলে প্রত্যেকটা সেলোয়ার কোয়ালিটি আপনারা ভালো পাবেন ইনশাআল্লাহ। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন মালহারের মধ্যে, প্রত্যেকটা ওড়না থাকবে একবার বড় নামাজি ওড়না, আশি আশি বলের মধ্যে আপনার একটা ওড়না আপনি দেখা যায় আমাদের এই যে হাতের মুঠোয় আসে এইগুলি আপনার, এই যে হাতের মুঠোয় আমাদের প্রত্যেকটা এক একটা ওড়না আসে, এত সফট কটনের মধ্যে থাকে এইগুলা। যারা সফটের মধ্যে চান এগুলা নিবেন, ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাআল্লাহ আপনার এইগুলো আপনার। এই যে আরেকটা ডিজাইন মালহারের মধ্যে, এগুলা কিন্তু ভাই স্ট্যান্ডার্ড ডিজাইন। হ্যাঁ, যদি আপনি পাকিস্তান বলেন পাকিস্তানি সই এইগুলি আপনার, কিন্তু আমাদের এইগুলা প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস। এটা আমি একটা ফেসবুক পেজে অফার দিছি আমার, এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, আজকে অফারে থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা এইগুলি আপনার, ঠিক আছে। অফার প্রাইস এটা আপনি দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আপনার এগারোশো টাকা থ্রি পিস পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা মালহারের গুলা। হ্যাঁ, টোয়েন্টি টোয়েন্টি ব্লগ দেখে যারা আসবেন আমি আরেকটু ছাড় দিব ইনশাল্লাহ আপনাদের। এই যে এটা আছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, একবারে বেস্ট কোয়ালিটি আপনার। ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এইগুলি আপনার, একবারে এক একটা ওড়না হইলো আপনার বিশাল বড় থাকবে এইগুলি আপনার, আড়াই গজ সেলোয়ার থাকবে, প্রত্যেকটা কোয়ালিটি আপনার প্রিমিয়াম থাকবে একবারে আপনার এইগুলি।
এই যে এটা আছে জমজম এ গ্রেডের মধ্যে আপনি দেখুন কত সুন্দর আপনার এইগুলি আপনার প্রত্যেকটা কিন্তু আপনার আমাদের কাছ থেকে চাইলে একটা একটা করে নিতে পারবেন। আমাদের কাছে এদিকে শত শত ডিজাইন আছে এইগুলি আপনার শত শত ডিজাইন আছে, আপনারা চাইলে একটা একটা নিতে পারবেন। ওড়নাগুলো মাশাআল্লাহ কত বড় এইগুলি আপনার কাপড়ের পাশ লং চাদর এইগুলো এক একটা আপনার, ঠিক আছে। এখন দেখাবো আপনাদের জান্নাত কটনের মধ্যে আপনার জান্নাত কটনে কিন্তু এটা খুবই সুন্দর একটা ডিজাইন, এদিকে কিন্তু খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার, এটা প্যানেলও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। যারা বুটিক্সের চান এইগুলা নিবেন, ভালো প্রফিট করে সেল করতে পারবেন। বা যারা একটু শোরুম কোয়ালিটি চান, একটু অফিসিয়াল একটু ফর্মাল ড্রেস চান, তারা এইগুলা নিবেন, ভালো প্রফিট করে সেল করতে পারবেন। এক একটা শোরুমে এইগুলা টানা রাখলে যেই রেট দিবেন সেই রেটে বিক্রি করতে পারবেন, কারণ আমাদের কোয়ালিটি প্রিমিয়াম, সেলোয়ার কাপড় ভালো, প্রত্যেকটার সাথে ক্যাটালগ ব্যাগ দেওয়া থাকবে এইগুলি আপনার। হ্যাঁ, ভিডিও বড় হয়ে যাবে এই জন্য দেখাই দিলাম না, জাস্ট আমরা শর্ট করে দেখাই দিলাম এইগুলি আপনার। এই যে খুব সুন্দর এদিকে কিন্তু কারচুপি কাজ করা আছে আপনার, এটা প্যানেলও কিন্তু খুব সুন্দর কারচুপি কাজ করা আছে বুটিক্স এর মধ্যে। ওড়নাগুলো মাশাআল্লাহ কত বড় ওড়না এইগুলি আপনার, একবার সফট কটনের মধ্যে থাকবে এইগুলি আপনার, একবার নামাজি ওড়না হবে প্রত্যেকটা, আড়াই গজ করে সেলার থাকবে, প্রত্যেকটা বেগ ক্যাটালগ দেওয়া থাকবে আপনার এইগুলা। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু আপনার এই যে খুব সুন্দর আমাদের এদিকে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এদিকে, নিচে কিন্তু পাশে মাশাআল্লাহ কত সুন্দর আপনার একটা আমরা দেখা যায় নিচে একটা গর্জিয়াস কাজ দিছি আপনার এইগুলা। যারা একটু অফিসিয়াল ড্রেস চান, ফর্মাল ড্রেস চান, তারা এইগুলা নিবেন, ভালো প্রফিট করে সেল করতে পারবেন। যারা একটু শোরুম কোয়ালিটি চান আর কি আপনার এটা এটা আছে আপনার বিন সাইজের মধ্যে আপনার একবারে নতুন ডিজাইন আমাদের নতুন আসছে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে সব নতুন ডিজাইনগুলো আজকে আপনাদের দেখাই দিচ্ছি ইনশাল্লাহ। আজকে প্রথম তারিখ আমাদের দুই হাজার পঁচিশ সালের প্রথম তারিখে প্রথম নতুন নতুন মালগুলো আপনাদের দিয়ে দিচ্ছি আপনার সুই সুতা থ্রি পিস আপনার। হ্যাঁ, খুবই সুন্দর আপনার কাজগুলো কিন্তু খুব গর্জিয়াস থাকবে। হ্যাঁ, অনেক মাল, এই জন্য শর্টকাট দেখাই দিচ্ছি, দোকানে এসে আপনারা এগুলো মালগুলো দেখে দেখে ইনশাল্লাহ নিয়ে যাবেন। এটা আছে গঙ্গার মধ্যে আপনার গঙ্গা, এই যে খুব সুন্দর এমব্রয়ডারি ডলার ওয়ার্ক করা আছে এদিকে আপনার। হ্যাঁ, খুব সুন্দর আপনার এইগুলা খুব সুন্দর, নিচে কিন্তু একটা লেসও দেওয়া আছে আপনার এইদিকে, আপনার খুব সুন্দর একটা লেস দেওয়া আছে। ওড়নাগুলা মাশাআল্লাহ কত বড় ওড়না এইগুলি আপনার, একবারে নামাজি ওড়না হবে প্রত্যেকটা। এগুলি আমাদের প্রত্যেকটা দুইটা করে তিনটা করে কালার থাকবে, প্রত্যেকটা আমাদের সেট সেট নিতে হবে। আচ্ছা, এগুলা দেখাবো একটু আরি কাজের মধ্যে আপনার, আরি কাজের মধ্যে এইগুলা, এটা কিন্তু শুধু ফ্রন্ট সাইডে না, এটা কিন্তু ব্যাক সাইডে আরি কাজ করা আছে, আবার হাতেও কিন্তু আরি কাজ করা আছে এইগুলি আপনার অল ওভার আরি কাজ এইগুলি প্রত্যেকটা একবারে সুতার ওয়ার্ক করা আছে, খুব সুন্দর সুতার ওয়ার্ক করা আছে আপনার।
এবং সুতার ওয়ার্ক করা আছে।
ওড়নাতেও কিন্তু এই যে এদিকে আরি আরি ওয়ার্ক করা আছে অনেক সুন্দরভাবে আপনার আরি কাজের মধ্যে আপনার প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, ডিজাইন আছে আমাদের বিশটা পঁচিশটা, আপনারা চাইলে একটা একটা করে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন, আমরা আপনাদের সুযোগ সুবিধা দিব, ঠিক আছে। সামনে ঈদ আসতেছে, এইগুলা কালেকশন আপনারা এখন স্টক করুন, প্রত্যেকটা মালে পঞ্চাশ টাকা একশো টাকা কম পাবেন। তাহলে ঈদে কিন্তু এইগুলো আমার প্রত্যেকটা পঞ্চাশ টাকা একশো টাকা বেশি দিয়ে আপনাদের নিতে হবে আপনার। আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা আকর্ষণীয় ডিজাইন, এটা কিন্তু ফ্রন্ট সাইড এদিকে পুরাটা আরি কাজ করা আছে, এটা কিন্তু আপনার যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর আরি কাজ করা আছে, নিচে যে হাতা, হাতায় আরি কাজ করা আছে, ওড়না, ওড়নাতেও আরি কাজ করা আছে, একবার গর্জিয়াস এগুলি আপনার প্রত্যেকটা আড়াই গজ করে সেলোয়ার থাকবে, একবার প্রিমিয়াম কোয়ালিটি হবে ইনশাআল্লাহ। এই যে এটা সুপার সিকোয়েন্সের মধ্যে আপনার, এগুলা কিন্তু প্রত্যেকটা আমাদের কোয়ালিটি প্রিমিয়াম হবে, ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে মাল আসে। যারা এক হাত থেকে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, প্রথম হাত থেকে আপনারা ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা মাল পঞ্চাশ থেকে একশো টাকা কমে পাবেন আপনারা। খুব সুন্দর এই যে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, ওড়নাতেও কিন্তু খুব সুন্দর আপনার কাজ করা আছে এইগুলি আপনার। এগুলো চারটা করে কালার থাকে, প্রত্যেকটা থেকে আপনারা একটা একটা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমরা আপনাদের সুযোগ সুবিধা দিব ইনশাআল্লাহ। চৌষট্টি জেলায় কুরিয়ার পাঠাই, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাঠাই। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন আপনার, খুব সুন্দর আপনি এদিকে পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে খুব সুন্দরভাবে, গর্জিয়াস ভাবে একবারে আপনার, ঠিক আছে। এগুলা কিন্তু ওড়নাও আপনার তাই মানে ওড়নাতেও কিন্তু খুব সুন্দর সিকোয়েন্স করা আছে। যারা একটু ফর্মাল ড্রেস চান এগুলা নিয়ে কিন্তু ভালো সেল করতে পারবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে এইগুলা নিয়ে পনেরোশো টাকা বেচতে পারবেন ইনশাল্লাহ আপনার। এটা আছে কারচুপির মধ্যে আপনার, কারচুপি আমরা নতুন বের করছি এই মালগুলা এই সপ্তাহে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে। এটা আজকে একটা অফার দিয়ে দিব আপনাদের। বিশাল বড় ওড়না আপনার, এদিকে কিন্তু খুব সুন্দর কারচুপি কাজ করা আছে, এদিকে কিন্তু ছিটানো ডলার ওয়ার্ক করা আছে খুব সুন্দর আপনার। এগুলো এক একটা মাল নিয়ে কিন্তু ভালো প্রফিট করে সেল করতে পারবেন। এগুলো আমাদের বারোশো টাকা আজকে দুই হাজার পঁচিশ সাল আজকে এক তারিখ এই উপলক্ষে আপনাদের আহ দেখা যায় এগুলো থাকবে এক হাজার পঞ্চাশ টাকা আপনার, ঠিক আছে। দুইশো টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা মাল এইগুলাতে আপনার। এই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর আপনার, একবার বেস্ট কালেকশন থাকবে এইগুলি আপনার। মাত্র বারোশো টাকা থ্রি পিস পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা এইগুলি আপনার, ঠিক আছে। এক একটা মাল নিয়ে কিন্তু আপনারা ভালো প্রফিট করে সেল করতে পারবেন। পাঁচশো টাকা ছয়শো টাকা চোখ বন্ধ করে এইগুলো আপনারা প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কালার থাকবে, প্রত্যেকটা একটা একটা করে আপনারা নিতে পারবেন, যার যত পিস লাগে নিয়ে নিবেন ইনশাল্লাহ। এটা আছে মার্শালের মধ্যে, মার্শাল খুবই সুন্দর আপনার। এদিকে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে পুরাটাতে আপনার। এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এইগুলা। যারা একটু শোরুম কোয়ালিটি যান, শোরুমের জন্য বেস্ট কোয়ালিটি যান, এইগুলা নিবেন, একটু লাক্সারি কোয়ালিটি, এক একটা মালে ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, প্রত্যেকটা লাক্সারি কালেকশন হবে আমাদের। এদিকে কিন্তু আমাদের এই যে প্রত্যেকটা ব্যাগ দেওয়া থাকবে, প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া থাকবে এইভাবে আপনার প্রত্যেকটা ব্যাগ ক্যাটালগ এগুলাতে আমাদের দেওয়া আছে একবারে, ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর, গলায় খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, একবারে লেটেস্ট কালেকশন আমাদের দুই হাজার পঁচিশ সালের আপনার। ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় ওড়না, একবার সফট কটনের মধ্যে থাকবে এইগুলি আপনার। কারণ আমাদের এদিকে কিন্তু বেশি আশি আশি বয়েলের মধ্যে মাল পাবেন, যেগুলা নিয়ে আপনারা বাজারে ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। এটা কিন্তু আছে এই যে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটাতে কিন্তু আপনার ওড়নাতেও কিন্তু কাট আউট কাজ করা আছে খুব সুন্দর এইগুলি আপনার। ওড়নাগুলো দেখলে একটু বুঝতে পারবেন কত সুন্দর কাট আউট কাজ করা আছে আপনার দুই পাশে। ওড়নার পাশেও কিন্তু আমরা অনেক রাখছি, কাট আউট কাজ করে ওড়না খাপায় দেয়, আমরা কিন্তু অনেক পাশ রাখছি। এগুলো কিন্তু একটা অফার থাকবে বারোশো টাকার মাল মাত্র আপনারা পাচ্ছেন এইগুলি এক হাজার পঞ্চাশ টাকায় এইগুলি আপনার, ঠিক আছে। প্রত্যেকটা অফার প্রাইজে আপনাদের দিয়ে দিব ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আপনার। এগুলা কিন্তু আপনারা ঈদের মধ্যে ভালো প্রফিট করে সেল করতে পারবেন। ঈদের কালেকশন গুলো দেখাচ্ছি আপনাদের, কারণ খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ওড়নার দুই পাশে কাট আউট কাজ করা আছে, একবারে বড় নামাজি ওড়না হবে এইগুলি আপনার। প্রত্যেকটা দুইটা করে তিনটা করে কালার থাকবে, প্রত্যেকটা আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে আপনার এইগুলি আপনার, একবার বেস্ট কোয়ালিটি আপনার এইগুলি আপনার। এখন দেখাবো একটু বিন সাইজের মধ্যে, বিন সাইজের এগুলা কিন্তু লেটেস্ট ডিজাইন, এগুলা কিন্তু খুব সুন্দর আপনার। এদিকে কিন্তু এদিক থেকে শুরু করে খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এই পর্যন্ত আপনার। একটু পাকিস্তানি ভাইবস যারা চান, পাকিস্তানি গেটআপ যারা এইগুলা নিয়ে কিন্তু ভালো প্রফিট করে সেল করতে থাকবেন, কিন্তু মাত্র প্রাইস থাকবে পাঁচশো নয়শো টাকা এইগুলি আপনার, নয়শো টাকার মধ্যে।
ভাই একটু একটু একটু
আর সুন্দর আপনার একবারে এদিক থেকে শুরু করে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা পর্যন্ত এই পর্যন্ত যারা একটু অফিসিয়াল ড্রেস চান বা একটু ফর্মাল ড্রেস চান, এগুলা নিয়ে কিন্তু ভালো প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ। এই ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় ওড়না, এইগুলি প্রত্যেকটা নামাজি ওড়না থাকবে এইগুলি আপনার। প্রত্যেকটা চারটা করে তিনটা করে কালার আছে, প্রত্যেকটা আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে আপনার। আচ্ছা, এটা কিন্তু আরেকটা ডিজাইন আমাদের দুই হাজার পঁচিশ সালের নতুন নামছে। এগুলি প্রত্যেকটা আপনার দেখুন পাকিস্তানি যারা চান তারা এইগুলা নিয়ে কিন্তু ভালো প্রফিট করে সেল করতে পারবেন। আমাদের দেশীয় থাকে, আমাদের মাস্টার কপি থাকে, কিন্তু পাকিস্তানের থেকে তুলনামূলকভাবে কম না আপনার। এক একটা কাপড় আপনি ধরলে বুঝতে পারবেন যে কত কোয়ালিটি মাল থাকে এইগুলো আপনার, একবার কোয়ালিটি ফুল মাল এক একটা এইগুলি আপনার। এই যে আরেকটা ডিজাইন, এটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর আপনার, হ্যাঁ খুব সুন্দর কিন্তু আপনার যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এদিকে আপনার এই পর্যন্ত আপনার একবারে কাপড়গুলো থাকবে আপনার একবার প্রিমিয়াম কোয়ালিটি আপনার। হ্যাঁ এগুলা প্রাইস থাকবে মাত্র নয়শো আশি টাকা। এগুলো যদি পাকিস্তানি হইতো এক একটা মাল থাকতো আপনার চব্বিশশো টাকা পঁচিশশো টাকা আপনার। আমরা কোয়ালিটিও ভালো দেই, কাপড়ের দামটাও কম রাখি, আমাদের দেশের কাপড় অনেক ভালো আপনার। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এদিকে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, ছিটানো আপনার নিচে কিন্তু একটা লেস দেওয়া আছে আপনার। এটা সাদা বাহারের মধ্যে থাকবে আপনার। ওড়নাটা এত সুন্দর আপনার, যেত বড় ওড়না, এদিকে কিন্তু আপনি খুব সুন্দরভাবে আপনার এই যে একটা লেস দেওয়া থাকবে আপনার এদিকে দেখুন সিকোয়েন্সের মধ্যে কত সুন্দর একটা কাজ করা এদিকে আপনার। এগুলো চারটা করে কালার আছে, প্রত্যেকটা সেট সেট নিতে হবে। এগুলো থাকবে মাত্র নয়শো আশি টাকার মধ্যে আপনার। হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু আপনার সিকোয়েন্সের মধ্যে আমরা মালটা নতুন করছি আপনার ঈদ কালেকশন, প্রত্যেকটা ঈদ কালেকশন এইগুলি আপনার দুই হাজার পঁচিশ সালের আপনার। এই যে দেখুন ওড়না দেখুন মাশাআল্লাহ কত সুন্দর আপনার, যত সুন্দর মাল দরকার আপনারা সুই সুতা থ্রি পিসে আসবেন ইনশাআল্লাহ প্রত্যেকটা কালেকশন আপনারা প্রিমিয়াম পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখুন প্রত্যেকটা ব্যাগ থাকবে, ক্যাটালগ দেওয়া থাকবে এইভাবে, প্রত্যেকটা এই যে পিছনে আপনার সেলোয়ার কাপড়টা দেওয়া আছে। আমাদের একটা সেলোয়ার কাপড় দেখা যায় আপনার ষাট টাকার নিচে না, প্রত্যেকটা কোয়ালিটি আপনার প্রিমিয়াম কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ। এই যে আরেকটা ডিজাইন শেহনাজের মধ্যে আপনার, এইগুলাও কিন্তু আমরা একটা অফার দিয়েছি বারোশো টাকা থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, প্রত্যেকটা অফার প্রাইস থাকবে এইগুলি আপনার। এই যে খুব সুন্দর কাজ করা থাকবে, অল ওভার সিকোয়েন্স ওয়ার্ক করা, ওড়নাতেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, একবারে বড় ওড়না, নামাজি ওড়না, প্রত্যেকটা কিন্তু আড়াই গজ সেলা থাকবে, প্রত্যেক সাথে একটা বেগ দেওয়া থাকবে এইগুলাতে আপনার। হ্যাঁ এখন দেখাবো একটু চিকেন কাজের মধ্যে আপনার, এই যে কত সুন্দর আপনার এইগুলা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখুন কত সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা, ওড়নাতে কিন্তু এত সুন্দর কাজ করা আছে, দুই পাশে কিন্তু লেস দেওয়া আছে আপনার এইগুলো আপনার প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, প্রত্যেকটা কিন্তু আমাদের এইগুলা এই যে বোরিং কাজ করা আছে আপনার, এই যে সালোয়ারে বোরিং কাজ করা আছে, সেম হুবহু এই যে এরকম থাকবে এইগুলি আপনার, ঠিক আছে। প্রত্যেকটা এক হাজার পঞ্চাশ টাকা থাকবে, এটাও আপনার অফার প্রাইস থাকবে আমাদের। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর রেদোয়াদের মধ্যে আপনার কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এটা আপনার একবারে পাকিস্তানি গেটআপ থাকবে। ওড়নাতেও কিন্তু এত সুন্দর আপনার এইগুলা দুই পাশে কাট আউট কাজ করা থাকবে এইগুলো আপনার, ঠিক আছে। এগুলো অনেক সুন্দর, এক একটা ডিজাইন আপনার এইগুলা নিয়ে পনেরোশো টাকা সেল করতে পারবেন, আমাদের প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এইগুলি আপনার। জর্জেট কালেকশন, ঈদ কালেকশন এই যে নিয়ে এসে পড়ছি আপনার, ঠিক আছে। কত সুন্দর এদিকে আপনার আমাদের এই যে কাজ করা আছে গলাটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু এই যে প্রত্যেকটা সুন্দর আপনার এদিকে এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্স ওয়ার্ক করা, নিচে দেখুন মাশাআল্লাহ এগুলি আপনার আছে আপনার জর্জেটের মধ্যে। এটা কিন্তু হাতার কাপড়টা আপনার, ঠিক আছে, হাতার কাপড়টা এগুলা কিন্তু থ্রি পার্ট থাকবে আপনার, থ্রি পার্ট। আর কিন্তু প্রত্যেকটা ভিতরে কিন্তু এই যে ফলসের কাপড় এদিকে দেওয়া আছে আপনার, এই যে ফলসের কাপড়টা প্রত্যেকটার মধ্যে দেওয়া আছে থ্রি পার্টস এর মধ্যে এইগুলি আপনার। এই যে প্রত্যেকটা ওড়না দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, দুই পাশে কিন্তু কাট আউট কাজ করা থাকবে এইগুলি আপনার। হ্যাঁ প্রত্যেকটা আপনাকে আমাদের স্যালোয়ার থাকবে, এগুলো সব প্রিমিয়াম স্যালোয়ার থাকবে এগুলো আপনার। এগুলো একবার রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের দিব ইনশাল্লাহ, আপনারা নিয়ে ভালো প্রফিট করতে পারবেন এইগুলো আপনার। এক একটা মালে ভালো প্রফিট করতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, একটু কাছে আইসাই ভাই দেখান ডিজাইনটা আপনার। এদিকে কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপনার। এটা আপনার, এটা কিন্তু আপনার থ্রি পার্টস এর মধ্যে আপনার থ্রি পার্টস, প্রত্যেকটা ফলসের কাপড়ের যে প্যানেল দেখুন মাশাআল্লাহ কত সুন্দর আপনার প্যানেলগুলো আপনার। এগুলি আপনার প্রত্যেকটা আমাদের এদিকে কিন্তু আপনার যে ফলসের কাপড়গুলো ভিতরে দেয়া থাকবে জর্জেটের মধ্যে একবার প্রিমিয়াম কোয়ালিটি। এই দুই হাজার পঁচিশ সালে কিন্তু এইগুলোই চলবে সব, দুই হাজার পঁচিশ সালে এইগুলোই চলবে। যে দেখুন কত সুন্দর ওড়না, একবার বড় নামাজি ওড়না হবে। এগুলো কিন্তু একবার রিজনেবল প্রাইসে দিব, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের এগুলো প্রাইস গুলো সিক্রেট থাকবে। এই যে পায়জামার কাপড়ে দেখুন কত সুন্দর আপনার কাজ করা আছে, পায়জামাতে কিন্তু আপনার কাজ করা থাকবে এইগুলি আপনার, এই যে সেম এরকম থাকবে আপনার বিপুলের মধ্যে ইন্ডিয়ান এইগুলি আপনার, ঠিক আছে। প্রত্যেকটা কোয়ালিটি আমাদের প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, সেম এরকম থাকবে আপনার এইগুলো। এক একটা মাল নিয়ে কিন্তু ভালো প্রফিট করে আপনারা সেল করতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু নতুন একবারে আমাদের দুই হাজার পঁচিশ সালের একবারে ঈদ কালেকশন এইগুলি আপনার। দেখুন থ্রি পার্টস এর মধ্যে কত সুন্দর কাজ করা আপনার এটা। এটা কিন্তু আপনি যে প্যানেলটা, প্যানেলেও খুব সুন্দর কাজ করা আছে। ওড়নাগুলা দেখুন কাট আউট কাজ করা কত বড় ওড়না এইগুলি আপনার, ঠিক আছে। আমাদের এই যে স্যালোয়ারে কিন্তু আপনি যে খুব সুন্দর আপনি যে কাজ করা আছে স্যালোয়ারের মধ্যে আপনার ইন্ডিয়ান বিপুলের মধ্যে এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। স্টক করছি আমরা এইগুলো লক্ষ লক্ষ থ্রি পিস। আপনারা দোকানে আসবেন সরাসরি আমাদের ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান সুচিতা থ্রি পিসে। যদি যারা আসতে না পারবেন ইসলামপুরে এসে ফোন দিবেন, লোক পাঠাবো আপনাদের যাই নিয়ে আসবে ইনশাল্লাহ।